আজকে কথা বলবো হলো হিরো আলম, রিয়া মনি এবং মিথিলা। কারণ হিরো আলমের যখন কথা ওঠে তখন আমার অফিসে একটু ঝামেলা হয়। হিরো আলমের বাড়ি বগুড়া, আমার বাড়ি বগুড়া। এই হিরো আলমের কোয়ালিটি নিয়ে কথা ওঠে। হিরো আলমের নাম হলো হিরো আলম, আমার নাম হলো আলম, নামের ক্ষেত্রেও কিছুটা মিল আছে, বাড়িও এক জায়গায়। তো এদেরকে নিয়ে তিনজন কেন কথা বলবো আজকে, আপনারা প্লিজ ভিডিওটা দেখবেন। হিরো আলমের কথা বলি যে এর কোনো কোয়ালিটি নাই, সেটা আপনারা ভালোভাবে জানেন। এখানে যে আপনারা আলোচনায় আসেন, সামাজিক যোগাযোগের মাধ্যমে যে আপনারা আসেন, এই যে এর কথা যেগুলো ওঠে সামাজিক যোগাযোগের মাধ্যমে, যেগুলো মানুষের কথা শোনে, শোনার পরে কেমন এর কোনো কোয়ালিটি মনে হয়? কোনো কোয়ালিটি মনে হয় না। তারপরেও হিরো আলমের সম্পর্কে আমি একটা কথাই বলবো, সে মানুষ হিসেবে কোনো খুব একটা খারাপ না, সে কিন্তু মানুষ হিসেবে ভালো আছে। রিয়ামনির কথা বলি আমি, রিয়ামনি রিয়ামনির কথা প্রথমে বলতে হবে, কারণ ডাকলে ঝামেলা হয়েছে। রিয়ামনি এত সাহস কিভাবে পাইলো যে বাংলাদেশে একটা বাংলার বাংলাদেশে একটা কি আছে, স্বামীর কথা ছাড়া কিন্তু বাংলাদেশের মহিলা কিন্তু স্বামীর অবাধ্য হয়ে চলতে পারে না। বাংলাদেশে এখনো ইসলামী আইন আছে, এখনো মানুষ বাংলাদেশে ইসলামী আইন কানুন মাফিক চলে। হিরো আলমের বাবা অসুস্থ, হাসপাতালে ভর্তি। সেই সময়ে রিয়ামনি হিরো আলমের কথা না শুনে হিরো আলমকে অবাধ্য হয়ে অন্য একটা ছেলের সাথে নাচ গানে কিভাবে গেল? সবাই তো খালি ছেলেদের দোষ ধরে, ছেলেরা একটা ভুল করলে পরে সেই বললে একদম মাতামাতি করে। রিয়ামনি এটা সাহস পেল কিভাবে? আমি এটা জনগণের কাছে প্রশ্ন রেখে গেলাম। আর মিথিলা যেগুলো কথা বলতেছে এর কোনো প্রমাণই নাই। ওই যেগুলো হিরো আলমের নামে যেগুলো আমার সাথে বিয়ে হয়েছিল, এই বলতেছে আমার বিয়ে হয়েছে, এই বলছে যে আমাকে আমাকে হিরো আলম ধর্ষণ করছে, এই করছে, সংসার করছে, এই কখন কোনটা কি কয়। এই মেয়ে, এই দুটো মেয়ে যে মিডিয়ার মাধ্যমে যেগুলো নাটক করতেছে, এই নাটকের অবশ্যই সঠিক তদন্ত নিয়ে এসে এদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এরকম বলার সাহস কোথায় থেকে পায়? এর জন্য এদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আর একটা কথা হলো কি যে আপনারা দেখেন যে হিরো আলমের কথা বলবো, হিরো আলম এর খারাপ দিক, অনেকগুলো খারাপ দিক আছে, খারাপ দিক না তুলে ধরলে হবে না। ওর কথা আমি ভালো বলছি, ঠিক আছে, ভালো আছে, কিন্তু ওর খারাপ দিক আছে। খারাপ দিক কোনটা সেটা দেখেন। হিরো আলম ছোট থেকে বড় হয়েছে, এটা সবাই জানে। আগে ডিশের ব্যবসা করছে, এখনো নাকি ডিশের ব্যবসা আছে, ঝালমুড়ি ব্যবসা করছে, তারপর বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু ছোট থেকে ছোট ছোট ব্যবসা করছে। সে এ ধরনের করে উপর দিকে উঠছে। সে যখন ছোট ছিল, যখন তার কোনো এত টাকা পয়সা ছিল না, এত ঐতিহ্যময় ছিল না, তখন তার কাছে তার প্রথম বউ ছিল সুমি নামে যে মেয়েটা, ওর দুঃখের সময় তার বউটা ছিল, তার সুখের সময় কেন থাকবে না? সে কেন সামাজিক যোগাযোগের মাধ্যমে কেন ভুলভাল তথ্য দিয়ে তার প্রথম বউকেও খারাপ কিছু জনগণের সামনে নিয়ে আসছে আমি বুঝলাম না। তার প্রথম বউ তার খারাপ সময় ছিল, ভালো সময় কেন থাকবে না? এটা একটা প্রশ্ন, কিন্তু অবশ্যই এগুলো আমাদের জানতে হবে। সমাজ সামাজিক যোগাযোগের মাধ্যমে আমাদের আমাদেরকে যে বোকা বানাচ্ছে, এগুলো সোশ্যাল মিডিয়ায় মানুষ দেখতেছে, শুনতেছে, তাদের এই কীর্তিকলাপগুলো মানুষের কাছে, এগুলো তো ছোট যারা হলো <clears throat> ছোট মানুষেরা যারা যারা দেখতেছে, হিরো আলমকে নিয়ে কথা বলতেছে, পরবর্তীতে তো এগুলো কালচার সবার মধ্যে চলে আসবে। তাই এই হিরো আলম এই এগুলো কালচার যেন আর আজ সোশ্যাল মিডিয়ায় যেন না নিয়ে আসতে পারে, এটাই হলো আমার কথা, একটা কথা। কারণ এগুলো কথা যখন হয় তখন দেখা গেল যে আমার বাড়ি বগুড়া, আমার নাম নুর আলম, এগুলো কথা ওঠে, আমার খারাপ লাগে। তাই আমি হিরো আলমকে বলবো, হিরো আলম, এরপরে যখন আপনি যখন এগুলো বানাবেন, আপনি এরপরে যখন এ ধরনের কোনো কাহিনী হবে, ভালোভাবে চলবেন, ভালোভাবে থাকবেন, আর যাতে কোনো ঝামেলা না হয়, আর যাতে কোনো ঝামেলা না হয়। যতদিন বাঁচবেন সোশ্যাল মিডিয়াতে আপনার যেন সম্মান থাকে, আপনাকে যেন সম্মানের সহিত কথা বলে, এই আজে বাজে যেন সোশ্যাল মিডিয়াতে কোনো কাহিনী না আসে। সবাই ভালো থাকবেন।